কি অবস্থা?
কি আর অবস্থা, অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আসলাম।
কিসের এত কষ্ট?
কিসের কষ্ট,
জামাই নাই?
জামাইটা পাগল হয়ে গেছে।
জামাইরে পাগল বানা হালছো?
হ্যাঁ, লেখাপড়া করতে করতে এখানে মাথার ব্যালেন্স হয়ে গেছে।
পড়তে পড়তে পাগল বানা হালছো নাকি ভালোবাসার ঠেলায় পাগল বানা হালছো?
হ্যাঁ,
কোনটা?
ভালোবাসার ঠেলা কি লেখাপড়া করতে করতে আর কি পাগল হয়েছে।
লেখাপড়া করতে করতে মানুষ পাগল হয়ে যায়।
হই তো।
আচ্ছা, তো দিন কাল কেমন চলতেছে এখন, কি অবস্থায় আছে?
কি অবস্থা, অনেক কষ্ট চলতেছি, আম্মুটা অসুস্থ, বাবুটারে নিয়ে চলতে পারতাছি না। মেশিন চালাতাম, মেশিনটাও নষ্ট হইয়া গেছে। এখন বাসা বাড়িতে কষ্ট মষ্ট কইরা বাবুটারে নিয়ে চলতে হয়, সংসার চালাইতে হয়।
দেশের যে অবস্থা, সবকিছুর যে দাম, তেলের দাম বাড়িয়ে গেছে,
সব কিছুরই দাম বাড়ছে।
খালি তোমার এই দাম বাড়ি নাই, তাই না? এই জন্য বিয়ে শাদী আর হচ্ছে না।
কি বিয়ে শাদী তো আসতেছেই ভাই, এই একটু বিয়ে শাদী আসতেছে, বসতাছি না বাচ্চার জন্য।
জামাইয়ের সাথে কি রাখ হয়েছে, বিয়ে শাদী হয়েছে? হুম।
বাচ্চাটা একটু বড় হোক, দুই বছর বাচ্চার বয়স।
আচ্ছা, বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স দুই বছর।
হ্যাঁ,
বাচ্চার বাবা কি সাথেই থাকে না কিছু লেগে গেছে?
না ডিভোর্স হয়ে গেছে।
কতদিন?
কতদিন, দুই বছর হইল।
দুই বছর হয়েছে।
হুম
এখন জামাই ছাড়াই চলতেছে।
হুম, জামাই ছাড়া চলবে কেন? একটা প্রবাসী ভাইরে অনেকটা ভালোবাসতাম।
ও মানে জামাই যাওয়ার পরে আর একজনের সাথে প্রেম হয়ে গেছিল, পরকিয়া প্রেম, পরকিয়া।
না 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 ভাই, জামাই তো গেছে পাগল হইয়ে, শাশুড়ি আর শ্বশুরে তার হাতে সাইনলে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তাহলে কি?
আমি কি ডিভোর্স নিতে চাইছিলাম?
হুম হুম।
চাই নাই।
তারপর?
তারপর কি ভাই, যে বাচ্চা নিয়ে ডিভোর্স দিয়ে দিল, এসে পড়লাম বাপের বাড়িতে।
হুম
আম্মুটা অসুস্থ হইয়া গেল টেনশন করতে করতে।
হুম। পরে এক প্রবাসীর সাথে পরিচয় হয়েছিল, তারপরে কেমনে পরিচয়টা হয়েছিল কেমনে?
এখন কি হ্যাঁ, নতুন ইউটিউব ইউটিউবের সামনে যেই পরিচয় হয়েছিল ভাই।
তারপর?
তারপর সে বলছিল আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, সারা জীবন পাশে থাকতে চাইছিল।
হুম
তারপর সে তার এক বন্ধু আমার ফোন দিয়ে বলল তার সে বিয়ে করছে, তার বাচ্চা কাচ্চা আছে,
হুম
তা মিথ্যা কথা বলছে।
হুম। তারপর
পরে সে আর ফোন টোন কিচ্ছু দেয় না।
পরে সেই নিজের থেকে ফোন টোন দিল না, নাকি তুমি ইচ্ছাকৃতভাবে ফোন টোন ধরতে না, কোনটা?
না আমি আর ফোনও দেই না, ফোন ধরিও নাই।
আচ্ছা, তো এখন থাকো কোথায়?
এখন থাকি সাভার জামসিং।
তোমার নাম কি?
অপর্ণা।
অপর্ণা।
হুম।
অপর্ণা দি। অপর্ণা তো একজনের এক ভালো একটা কবি, একজনের কবির গার্লফ্রেন্ডের নাম অপর্ণা। হ্যাঁ, সেই অপর্ণা নাকি? মোবাইল নাম্বার আছে অপর্ণার সাথে প্রেম করার জন্য?
কেমনে হবে এখন? মোবাইল নাম্বার তো আছে।
বলতে পারবা?
হ্যাঁ, zero one seven
বলো তো দেখি। বলার আগে একটু দাঁড়াও। দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। এখানে যে সকল নাম্বার দেয়, এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। নাম্বারটা বলো।
zero one seven Five four eight seven one two nine six.
আর একবার।
Zero one seven five four eight seven one two nine six.
হুম, একটু স্লো, মানে স্লো মোশনে, আস্তে, এত জোরে করলে বা তো হবে না, আস্তে আস্তে করতে হবে।
আসতে। আচ্ছা, zero one seven five four eight seven one two nine six.
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।